রাজনী সব করুক, ওই ব্যক্তি তো আমাকে তেলাওয়াত করেছেন, আমি ওই ব্যক্তির পক্ষ নিয়ে কথা বলতেছি। ও আল্লাহ, আপনার প্রতিশ্রুতি সত্য, এই প্রতিশ্রুতি অনুযায়ী ব্যক্তিকে জান্নাতে দিতেই হবে, জাহান্নামে নিতে পারবেন না। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই কথা কার? কোরআনের, যে কোরআন আমরা পড়ি, এই কোরআনের কথা হলো আল্লাহর কাছে ঝগড়ায় লিপ্ত হবে, আল্লাহ ওই ব্যক্তিকে জাহান্নামে দিতে পারবে না, জান্নাতে দেন, তাড়াতাড়ি জান্নাতে দেন, ওই ব্যক্তি যা করুক সব আপনি মাফ করে দিন। কোরআন তো পড়েছে, আমি কোরআন সুপারিশ করতেছি, আপনার সাথে ঝগড়া করতেছি, যেভাবে হোক আমি ধরে হলেও তাকে জান্নাতে নিয়ে যাবো। সুবহানাল্লাহ। এখানে আমাদের নিজস্ব ক্ষমতা চলবে না, বাপ ভাইয়ের ক্ষমতা চলবে না, যে জায়গায় কোরআন আল্লাহ তাআলার সাথে ক্ষমতা দেখিয়ে জান্নাতে নিয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কোরআন মানুষকে এমন ভাবে হেফাজত করবে, কাল কিয়ামতের ময়দানে মানুষকে হেফাজত করবে, এই দুনিয়াতে মানুষকে হেফাজত করবে। যদি কোনো ব্যক্তি এই কোরআনকে চুমা খায়, এই কোরআনকে বুকে জড়িয়ে ধরে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির নিরাপত্তার ব্যবস্থা করে দিবেন, ওই ব্যক্তির আনন্দের ব্যবস্থা করে দিবেন। কোন ব্যক্তি যদি কোরআনকে গিলাফ লাগায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহগুলো ঢেকে রেখে তার ইজ্জত সম্মান বাড়িয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ। আজকে আমরা বলি কোরআন শরীফের গিলাফ লাগানোর জন্য, মানুষ গিলাফ লাগায় না, গিলাফ লাগানোটাকে কিছুই মনে করে না। আমি আপনাদেরকে সহজে বুঝাই। অনেক সময় দেখা যায় বিভিন্ন এলাকায় শোনা যায় যে অমুকের মেয়ে রাতের 12টা থেকে রাতের 2টার মাঝে এক ছেলের হাত ধরে চলে গেছে, অথবা রাত অন্ধকার, গভীর অন্ধকারে মধ্যরাতে রাত্রি 4টার সময় অমুকের বউ অন্যের হাত ধরে রাতের 4টার সময় চলে গিয়েছে। কোন সিসি ক্যামেরায় ধরা পড়ে নাই, কোন সাংবাদিকের হাতে ধরা পড়ে নাই, কোন মিডিয়ার হাতে ধরা পড়ে নাই, কোন জায়গায় মাইক দিয়ে স্লোগান দিয়ে বলা হয় নাই অমুকের ছেলে গিয়েছে, অমুকের মেয়ে গিয়েছে। বড় বৈঠক করে ঢুল পিটিয়ে বাজারেও বলা হয় নাই অমুকের মেয়ে গিয়েছে, বউ গিয়েছে। কোন কারো কাছে জুড়ে আওয়াজে বলা হয় নাই, ওই মেয়ে শুনেন অমুকের বউ গেছে, অমুকের ছেলে বাইকে গেছে, কেউ বলে না। কিন্তু দেখা যায় যে রাত্রে গেছে, পরের রাত্র আসার আগে সারা এলাকা সরে যায় এই দুর্নাম। বলুন ঠিক কিনা? এই দুর্নাম ছড়ানোর জন্য কোনো মিডিয়ায় কভার করতে হয় না, কোনো পত্রিকায় ছাপাতে হয় না, কোনো জায়গায় গিয়ে এলান করতে হয় না, তাও সারা দিনে পুরা এলাকা 5-10 কিলোমিটার পর্যন্ত ছড়িয়ে যায় এই ভাইরাস।
যে ভাইরাসটা ছড়ানো কবিরা গুনাহ। কি গুনাহ? অন্যের গীবত গাওয়া জায়েজ না হারাম? জোরে বলেন, অন্যের গীবত গাওয়া, বদনাম করা জায়েজ না হারাম? এই হারাম কাজটা ছড়াতে কত সময় লাগছে? একদিন এক রাত্র সময় লাগে নাই, এর আগে এলাকায় ছড়ায় গেছে। মাইক দিয়েও বলার প্রয়োজন নাই, কোন মিডিয়া কভার করতে হয় নাই, পত্রিকায় ছাপাতে হয় নাই, এভাবে ছড়িয়ে গিয়েছে। কিন্তু ওই যে ব্যক্তির মেয়ে রাতের অন্ধকারে অন্যের হাত ধরে ভেগে গিয়েছে, ওই বাবা চায় নাই আমার সন্তানটা এমন খারাপ হোক, কিন্তু তকদিরে ছিল তার এই দুর্ভাগা পুরা পুরা কপাল পুরা একটা সন্তান হবে। বাবা মার ইজ্জত সম্মান মাটির সাথে মিশিয়ে দেব, ঠিক কিনা? কোন স্বামী চায় নাই তার স্ত্রী রাতের অন্ধকারে পালিয়ে যাবে, তার যত চাহিদা পূরণের জন্য টাকা পয়সা মনের যত চাহিদা আছে সব পূরণ করার পর রাতের অন্ধকারে অন্যের হাত ধরে চলে যাবে। কোন স্বামী চায় না এই দুর্নাম সহ্য করার মতো, এই দুর্নাম রটক, এটা কোনো স্বামী চায় না। কিন্তু এই ঘটনা ঘটলে স্বামী গলা রশি দিয়ে আত্মহত্যা করলেও এটা বন্ধ করতে পারবে না, বলুন ঠিক কিনা? এটাকে বলা হয় যে দুর্নাম। এই দুর্নামগুলো যদি প্রকাশ পায় তাহলে কোনোভাবে।